Dear viewrs, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব, WBSSC SLST history exam 2016, অর্থাৎ 2016 সালে যে slst history পরীক্ষা হয়েছিল তার কোশ্চেন অ্যান্সার। আপনারা তো অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে 2016 সালের slst history question এবং অ্যান্সার চাই, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিডিএফ চাইলে 8759662777 এই হোয়াটসঅ্যাপ নম্বরে কমেন্ট করে জানাবেন। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র ছিল লোথাল, কালীবঙ্গান, বানওয়ালি, রোপার। এক্ষেত্রে সঠিক অপশন হবে কি? ক, লোথাল। পরের প্রশ্ন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিল? R D Banerjee, John Marshall, Ernest Mackay, Dayaram Sahni. এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? অপশন নম্বর ক, আর.ডি. ব্যানার্জি। নেক্সট, হরপ্পা সভ্যতা পতনের জন্য আক্রমণ তত্ত্বকে নিম্নলিখিতদের মধ্যে কে গ্রহণ করেননি বা করেন না? R M. Wheeler, Ernest Mackay, George Dales নাকি এস.আর. রাও? এই চারটি অপশান সঠিক অপশান হবে কি? অপশান নম্বর ক, আর.এম. হুইলার। পরের প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজধানী ছিল চম্পা, শ্রাবন্তী, মথুরা, কোশাম্বী। এই ক্ষেত্রে সঠিক অপশানটি হবে কি? ক, চম্পা। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পাটলিপুত্র, বল্লভী, বৈশালী, রাজগৃহ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে কি? গ, বৈশালী। নেক্সট, ত্রিরত্ন কোন ধর্মের সাথে যুক্ত ছিল? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আজীবিকা নাকি শৈব ধর্ম? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, জৈন ধর্ম। পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? বিশাখ দত্ত, বাণভট্ট, কলহান, কৌটিল্য। সঠিক অপশান ক, বিশাখ দত্ত। নেক্সট, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণকারীদের উপর চূর্ণ আঘাত আনেন? কুমারগুপ্ত, বিক্রমাদিত্য, স্কন্দগুপ্ত, বুধগুপ্ত। সঠিক অপশান গ, স্কন্দগুপ্ত। নেক্সট, রামচরিত গ্রন্থের রচয়িতা কে? সন্ধ্যাকর নন্দী, বিলহন, কালহন নাকি তুলসীদাস? এক্ষেত্রে সঠিক অপশান ক, সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, জৈন ও বৌদ্ধ গ্রন্থে ধনী বৈশ্য পুঁজিবাদীদের কি বলা হতো?
ধানিক, গৃহপতি, শ্রেষ্ঠী, ভেনিক। সঠিক অপশান গ, শ্রেষ্ঠী। নেক্সট, রেহেলা গ্রন্থের রচয়িতা কে? ইবনে বতুতা, আমির খসরু, জিয়াউদ্দিন বারানি, মিনহাজ উস সিরাজ। এই চারটি অপশান মধ্যে সঠিক অপশান ক, ইবনে বতুতা। নেক্সট, বাজার নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি কর্তৃক প্রতিষ্ঠিত প্রশাসনিক ব্যবস্থার নাম ছিল দিওয়ান ই রিয়াসাত, দিওয়ান ই ইনসা, মুনসেফ নাকি দিওয়ান ই আর্টস? এক্ষেত্রে সঠিক অপশান কি? দিওয়ান ই রিয়াসাত, অর্থাৎ ক। পরের প্রশ্ন, সুলতানি শাসনামলে ক্ষমতার প্রধান ভিত্তি ছিল জনগণের সদিচ্ছা, সামরিক শক্তি, খলিফার সমর্থন, উলেমাদের স্বীকৃতি। সঠিক অপশান খ, সামরিক শক্তি। নেক্সট, কোন রাজার শাসনামলে ভূমি জরিপ এবং রাজস্ব নির্ধারণের কাজ সম্পূর্ণ হয়েছিল? হরিহর, প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায় নাকি কৃষ্ণদেব রায়? সঠিক অপশান ডি, কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন, গুলবদন বেগম, কামরান নাকি বাদাউনি? সঠিক অপশান খ, গুলবদন বেগম। নেক্সট, রানী দুর্গাবতী কে ছিলেন? বিজয়নগরের রানী, যোধপুরের রানী, গন্ডোয়ানার শাসক নাকি গুজরাটের রানী? সঠিক অপশান গ, গন্ডোয়ানার শাসক। পরের প্রশ্ন, সুপরিচিত বই তাবাকাত ই আকবরী এর লেখক ছিলেন খাজা নিজামুদ্দিন আহমদ, বাদাউনি, আবুল ফজল নাকি নিয়ামতুল্লাহ? এক্ষেত্রে সঠিক অপশান ক, খাজা নিজামুদ্দিন আহমদ। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে কার দক্ষ নেতৃত্বে মেওয়ার মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে আসেন? যুবরাজ পারভিজ, যুবরাজ খুররম, মহাবত খান নাকি যুবরাজ খসরু? চারটি অপশান মধ্যে সঠিক অপশান খ, যুবরাজ খুররম। পরের প্রশ্ন, কোন মুঘল সাম্রাজ্ঞীর নাম সকল সরকারি ডিক্রিতে লেখা এবং মুদ্রায় খোদাই করা ছিল? মাহাম আনাগা, নূরজাহান, মমতাজ মহল নাকি মরিয়ম মাকানি? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? খ, নূরজাহান। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে সংগঠিত বিদ্রোহগুলির মধ্যে কোনটিতে কৃষকদের ভূমিকা উল্লেখযোগ্য ছিল? মারাঠা, জাট, রাজপুত নাকি শিখ? সঠিক অপশান হবে কি? খ, জাট। পরের প্রশ্ন, চিত্রকলায় গভীর আগ্রহ ছিল এমন মুঘল সম্রাট ছিলেন আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন, শাহজাহান। সঠিক অপশান খ, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, আকবরের রাজত্বকালে ভারতের সর্বশ্রেষ্ঠ ফার্সি লেখক হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? ফৈজি, বাদায়নি, আবুল ফজল নাকি সরহিন্দি? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? গ, আবুল ফজল। নেক্সট, শিবাজি যাকে তার গুরু বলে মনে করতেন তিনি হলেন দাদাজি কোন্ডদেব, রামদাস, তুকারাম নাকি একনাথ? এক্ষেত্রে সঠিক অপশান খ, রামদাস। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কর্তৃক মৃত্যুদণ্ডপ্রাপ্ত শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং, গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু অর্জুন দেব। সঠিক অপশান গ, গুরু তেগ বাহাদুর। পরের প্রশ্ন, দুই মুঘল সম্রাট যারা তাদের নিজস্ব আত্মজীবনী লিখেছিলেন তারা হলেন বাবর এবং হুমায়ুন, বাবর এবং জাহাঙ্গীর, হুমায়ুন এবং জাহাঙ্গীর নাকি জাহাঙ্গীর এবং শাহজাহান? এক্ষেত্রে সঠিক অপশান হয় কি? বাবর এবং জাহাঙ্গীর। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্যের কোন দুটি শিয়া রাজ্যকে সংযুক্ত করেছিলেন? ক, বেরার ও বিদার, বিজামপুর ও গোলকুন্ডা, আহমেদনগর ও বিজাপুর নাকি আহমেদনগর এবং গোলকুন্ডা? এক্ষেত্রে সঠিক অপশান খ, বিজাপুর এবং গোলকুন্ডা। 27 নম্বর প্রশ্ন, কোন সালে ইংরেজদের ফারুকশিয়ারের ফরমান দেওয়া হয়েছিল? 1707, 1712, 1717 নাকি 1720? এক্ষেত্রে সঠিক অপশান কি? 1717। পরের প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? বালাজি বাজিরাও, বাজিরাও প্রথম, মাধবরাও প্রথম নাকি দ্বিতীয় বাজিরাও দ্বিতীয়? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? এ, বালাজি বাজিরাও। 29 নম্বর প্রশ্ন, রায়তওয়ারি ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? John Shore, Elphinstone, Thomas Munro, Lord Cornwallis. এক্ষেত্রে সঠিক অপশান গ, টমাস মুনরো। 30 নম্বর, ঈশ্বরচন্দ্র গুপ্ত কোন সংবাদপত্রের সম্পাদক ছিলেন? সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা নাকি সোমপ্রকাশ পত্রিকা? সঠিক অপশান সংবাদ প্রভাকর, অপশান খ। নেক্সট, প্রার্থনা সমাজের প্রধান স্থপতি কে ছিলেন? R G Bhandarkar, M G Ranade, Pandita Ramabai, ঘ গোপাল গণেশ আগারকার। এক্ষেত্রে সঠিক অপশান খ, এম জি রানাডে।
32 নম্বর প্রশ্ন, কেশরী সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? M G Ranade, Balgangadhar Tilak, Gopalkrishna Gokhale, Firoz Shah Mehta. সঠিক অপশন খ, বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে আক্রমণকারী ইংরেজ সেনাপতি ছিলেন হিউরস, হেনরি লরেন্স, আউটরাম নাকি জেনারেল নীল? এক্ষেত্রে সঠিক অপশন ক, হিউ রস। পরের প্রশ্ন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কখন প্রতিষ্ঠিত হয়েছিল? 1870, 1875, 1876, 1880। এক্ষেত্রে সঠিক অপশন গ, 1876। পরের প্রশ্ন, লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? প্রার্থনা সমাজ, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, থিওসফিক্যাল সোসাইটি। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হলো কি? খ, আর্য সমাজ। পরের প্রশ্ন, গান্ধীজি কাকে তার রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেছিলেন? লোকমান্য তিলক, মহর্ষি কর্ভে, গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি। এক্ষেত্রে সঠিক অপশন গ, গোপালকৃষ্ণ গোখলে। পরের প্রশ্ন, গান্ধীজি ভারতে প্রথম কোন আন্দোলনে যোগ দেন? রাওলাট আন্দোলন, চম্পারণ সত্যাগ্রহ, হোমরুল আন্দোলন নাকি খেদা সত্যাগ্রহ? এক্ষেত্রে সঠিক অপশন কি? খ, চম্পারণ সত্যাগ্রহ। পরের প্রশ্ন, 1932 সালে সর্বভারতীয় হরিজন সংঘকে প্রতিষ্ঠা করেন? বাবা সাহেব আম্বেদকর, মহাত্মা গান্ধী, জ্যোতিবা ফুলে নাকি মদন মোহন মালব্য? এক্ষেত্রে সঠিক অপশন খ, মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? জানুয়ারি 1931 নাকি মার্চ 1931 নাকি মে 1931 নাকি আগস্ট 1931? এক্ষেত্রে সঠিক অপশান খ, মার্চ 1931। পরের প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে? লালা লাজপত রায়, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, মৌলানা আজাদ। এক্ষেত্রে সঠিক অপশান গ, জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, নৌবিদ্রোহ কোন সালে সংগঠিত হয়েছিল? 1942, 1944, 1946 নাকি 1947? এক্ষেত্রে সঠিক অপশান গ, 1946। পরের প্রশ্ন, ভারত বিভাগের সিদ্ধান্ত কোন প্রস্তাবে ঘোষণা করা হয়েছিল? Simon Commission, Cripps Mission, Cabinet Mission নাকি মাউন্টব্যাটেন পরিকল্পনা? সঠিক অপশান ঘ, মাউন্টব্যাটেন পরিকল্পনা। পরের প্রশ্ন, কারা ফিজিওক্র্যাট নামে পরিচিত ছিলেন? অভিজাত, পুরোহিত, ডাক্তার নাকি অর্থনীতিবিদ? সঠিক অপশান ঘ, অর্থনীতিবিদ।
পরের প্রশ্ন, এদের মধ্যে কে সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন না? মিরাবো, রোবসপিয়ার, মারাত নাকি কার্ন? সঠিক অপশান ক, মিরাবো। পরের প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা কে বাস্তবায়ন করেছিলেন? Napoleon Bonaparte, William Pitt, Metternich নাকি লর্ড পামারস্টন? এক্ষেত্রে সঠিক অপশান ক, নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, রক্ত ও লোহা নীতির প্রবক্তা কে ছিলেন? মেটারনিক, ক্যাভুর, বিসমার্ক নাকি নেপোলিয়ন তৃতীয়? সঠিক অপশান গ, বিসমার্ক। পরের প্রশ্ন, ইউরোপের বিপ্লবের বছর বলতে কি বোঝায়? 1830 সালের বিপ্লব, 1848 সালের বিপ্লব, 1870 সালে জার্মান একীকরণ নাকি 1905 সালে রাশিয়ান বিপ্লব? এক্ষেত্রে সঠিক অপশান খ, 1848 সালের বিপ্লব। পরের প্রশ্ন, স্যাডোয়া যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? 1861, 1864, 1866 নাকি 1870? সঠিক অপশান গ, 1866। পরের প্রশ্ন, তিন সম্রাট লীগের সদস্য কারা ছিলেন? জার্মানি, ফ্রান্স এবং স্পেন নাকি জার্মানি, অস্ট্রিয়া এবং ইতালি? জার্মানি, অস্ট্রিয়া এবং রাশিয়া নাকি জার্মানি, ইংল্যান্ড এবং ফ্রান্স? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, জার্মানি, অস্ট্রিয়া এবং রাশিয়া। পরের প্রশ্ন, জার্মানিকে সন্তুষ্ট দেশ বলে কে মন্তব্য করেছিলেন? কাইজার উইলিয়াম প্রথম, কাইজার উইলিয়াম দ্বিতীয় নাকি ভন বুলো নাকি অটো ভন বিসমার্ক? সঠিক অপশান ঘ, অটো ভন বিসমার্ক। পরের প্রশ্ন, মুক্তিদাতা যার নামে কে পরিচিত? জার আলেকজান্ডার প্রথম, জার আলেকজান্ডার দ্বিতীয়, জার আলেকজান্ডার তৃতীয় নাকি জার নিকোলাস দ্বিতীয়? এক্ষেত্রে সঠিক অপশান খ, জার আলেকজান্ডার দ্বিতীয়। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে কখন শুরু হয়েছিল? 28শে জুলাই 1914, 5ই আগস্ট 1914 নাকি 20 আগস্ট 1914 নাকি 1 সেপ্টেম্বর 1914? এক্ষেত্রে সঠিক অপশান ক, 28শে জুলাই 1914। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের আগে ইংল্যান্ড ও জার্মানির মধ্যে সংঘাতের মূল কারণ কী ছিল? জার্মানির বৈশ্বিক রাজনীতি অর্থাৎ বিশ্বনীতি, নাকি জার্মান সম্রাটের অহংকার, নাকি অস্ট্রিয়ার সাথে জার্মানির মৈত্রী, নাকি ফ্রান্সের সাথে জার্মানির সংঘাত? এক্ষেত্রে সঠিক অপশান ক, জার্মানির বৈশ্বিক রাজনীতি অর্থাৎ বিশ্বনীতি। নেক্সট, পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কখন শেষ হয়েছিল? 1917, 1918, 1919 নাকি 1920? এক্ষেত্রে সঠিক অপশান খ, 1918। এখানে বলে রাখি, টোটাল 55টা প্রশ্ন ছিল, কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন কোনো রকম বাদ দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কি লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং পিডিএফ চাইলে অবশ্যই 8759662777 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।